ভাই, কি করতাছ?
এই তো দাঁড়ায় রইলাম, দেখতেছি।
গান টান শুনো না?
গান হইলে তো নি।
গান গাইতাম একটা।
কি গান?
ব্যান্ডের গাইতাম। তোমার কোনটা পছন্দ হয়? ইংলিশ?
আমার ব্যান্ড ইংলিশ এইগুলাই শুনি।
বাবা, ব্যান্ড ইংলিশ এটি শুনো?
হ্যাঁ,
ব্যান্ডেরটা আগে গাই।
ঠিক আছে।
আচ্ছা। এক আসমানের তারা তুই একলা গনিস না, অল্প কিছু তারা রাখিয়া দিস আমরার লাইগা। ওরে, ওরে, ওরে। এই গানটা শুনবা?
হ্যাঁ, আছে।
আচ্ছা, আমি কোথায়? ওরে, ওরে হাওয়া কামনা রে, বন্ধু আইব কয়দিন পরে, এক আসমানের তারা তুই একলা গনিস না, অল্প কিছু তারা রাখিয়া দিস আমরার লাগিয়া রে। এটা কি ব্যান্ডের গান কিন্তু? ব্যান্ডের গান তো শুনোই নাকি?
শুনি, শুনি।
আর কোন গান শুনবা? ইংলিশ?
ইংলিশ।
ইংলিশ শুনো?
হ্যাঁ।
ইংলিশ গান তো কঠিন গান। আচ্ছা, তোমার মনটা চাইছে যখন এটা শুনাই।
ঠিক আছে।
আবার আইসো না কিন্তু।
না, না।
এই কিন্তু করুণ সুর। এই সুরটা ভালো লাগছে তোমার?
হ্যাঁ, সুরটা ভালো।
হ্যাঁ? গান কিন্তু ভালা তোমার, দামি দামি শিল্পীরা এই গান গাইছে না, আমরা তো এই গান পাই না।
পাই না।
গানটা কিন্তু ভালা। যে আগের ব্যান্ডের গানটাও কিন্তু এটা কিরম মনে হচ্ছে?
হ্যাঁ।
এক আসমানের তারা তুই একলা গনিস না, অল্প কিছু তারা রাখিয়া দিস আমরার লাগিয়া রে। ওরে ওরে হাওয়া কামনা রে, বন্ধু আইব কয়দিন পরে। এই সুরটি কিন্তু খারাপ না কিন্তু, বুঝছো?
খারাপ না।
আমি তো পর্যন্ত এই গান শুনবো।
তাহলে
আচ্ছা, আরেকদিন শোনাই না অন্য গানটা নাকি?
ঠিক আছে, ঠিক আছে।
গানটি তো ভালো লাগছে কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।